আজকে তারিখটা কত জানো? সাত তারিখ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রকিবুল ইসলাম Mokki Mokkivlogs থেকে বলতেছি। আজকে সাত মে। এইখানে আজকে নতুন ভিডিও করতেছি আমি। এখানে দীর্ঘদিন যাবৎ দেখতেছি একটা বাচ্চা, ছোট বাচ্চা এবং তার মা অসহায় অবস্থায় এখানে ভিক্ষা করতেছে। তার খুবই খারাপ অবস্থা, কেউ দেয় কেউ দেয় না, খায়া না খায়া সে থাকে। দেখেন তার পায়ের অবস্থা,
হাত প্রতিবন্ধী।
পায়ের অবস্থা দেখেন, এই যে এই যে হাতের অবস্থা দেখেন, হাত বাঁকা। এই এই যে একটা সন্তান আছে, স্বামী নাই, বড় অসহায়ের মধ্যে আছে। অনেক বিত্তবান আছেন আমার এই গ্রুপের মধ্যে, তারা যদি একটু সহায়তা করেন এই বাচ্চাটার ভবিষ্যৎ হয়ে যায় রাস্তা রাস্তায় ঘুরে। এই যে বাবু, নাম কি বলো? নাম কি বলতে পারে? নাম বলতে পারে? এ আব্দুল, কি তোমার নাম কি? দেখেন কত সুন্দর বাচ্চা, কত ফুটফুটে বাচ্চা। দেখেন, একটু সহায়তা করেন তারে, সে যেন স্কুলে যেতে পারে। এই মহিলাটার পাটা অসুস্থ, সে যেন পাটা ঠিক করতে পারে। বলো, তুমি কিছু বলো।
আমার হাত প্রতিবন্ধী, পা প্রতিবন্ধী, আমার পা পড়ছে, আমি অত কষ্ট হয়।
থাকো কই তুমি?
এই ইমান নম্বর তেরো নম্বর।
ইমাননগর তেরো নম্বর থাকো।
হ্যাঁ
আচ্ছা, তোমার মোবাইল নাম্বার বলো, কেউ যদি সহায়তা, মোবাইল নাম্বার আছে?
আছে, কইতে পারি না,
কইতে পারো না? আচ্ছা ঠিক আছে, আমার এখানে আসলে আমি ডেলি তার সাথে দেখা হয়। আপনারা যদি কোনো বিত্তবান যদি তাকে সহায়তা করতে চান, তাহলে আপনারা নিজেরা আসেন, এখানে সহায়তা করেন, অথবা এই বাচ্চাটার দিকে তাকায়া, এই বাচ্চাটার দিকে তাকায় আপনারা তারে সহায়তা করেন। যদি সহায়তা পাঠান এই নাম্বারে zero one seven double one seven zero nine three one two, zero one seven double one seven zero nine three one two. সহায়তা আসলে আমি পৌঁছে দিতে পারি। অথবা আপনারা এই দেখেন মিরপুর তেরো নম্বর পিএসসি কনভেনশন হল, মিরপুর তেরো নম্বর। ঠিক আছে, তোমার এখানে আসলে দাঁড়াও, আর কিছু বলবা? আর কিছু বলবা?
আমার কিছু নাই।
কিছু নাই। দেশের বাড়ি কই কইলা?
বরিশাল
বরিশাল। বরিশাল কোথায়?
বরগুনা
বরগুনা। কত বছর যাবত এখানে থাকো?
এনে তিন বছর।
তিন বছর ধরে থাকো, ইমাননগরে থাকো। এই বাচ্চাটা নিয়া, এই দেখেন কি ছোট্ট ফুটফুটে বাচ্চা।
আর আমার ভাই আছে, আমার ভাই আছে।
হ্যাঁ, ভাই আছে? কোথায় থাকে ভাই?
হ্যাঁ, রোজ এই আজ অসুস্থ হয়ে পড়ি।
কোথায় থাকে? দেখেন দেখেন তার হাত, হাতটা অসুস্থ, তার হাতটা অসুস্থ। এই বলে আমার ভিডিও শেষ করলাম। যাদের ইচ্ছা হয় তাকে একটু সহায়তা করেন। আসসালামু আলাইকুম।